জাঁকজমকপূর্ণ আয়োজনে বিপুল উৎসাহ উদ্দীপনে উৎসব মুখর পরিবেশে জাপানের সব ধরনের রিকন্ডিশন গাড়ির সমাহার নিয়ে নগরীর বাণিজ্যিক এলাকা আগ্রাবাদে উদ্বোধন হয়েছে কার কোড অটোমোবাইলস শোরুম। ২৩শে আগস্ট শনিবার দুপুরে চট্টগ্রাম নগরীর আগ্রাবাদ শেখ মুজিব রোডের জেএম ভবনে কেক কেটে কারকোড অটোমোবাইলস উদ্বোধন করেন অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দ। কারকোড অটোমোবাইলসের শুভ উদ্বোধন ঘোষণা করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত হোসেন।
কারকোড অটোমোবাইলসের আজকে শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আমি আমন্ত্রিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আমি মনে করছি যে এই ধরনের শোরুমগুলো যে বর্তমানে যে গাড়ির যে চাহিদা চট্টগ্রামের মানুষের কাছে আছে, সে চাহিদা তারা পূরণ করতে পারবে। এবং আমরা মনে করি যে এটা পরিবেশ বান্ধব এই গাড়িগুলো যদি হয়, আলটিমেটলি কি আমরা এই শহরটাকে যেভাবে একটা পরিবেশ বান্ধব শহর হিসাবে গড়ে তুলতে চাচ্ছি, একটি green, clean and healthy safe city, সেটা এই পর্যায়ক্রমে কারকোড অটোমোবাইলস আমাদের সে আশা তারা হয়তো একদিন এটা পূরণ করতে পারবে। আমি কারকোড অটোমোবাইলসের স্বত্বাধিকারী মিস্টার টিটুকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং তার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি এবং আজকের গ্র্যান্ড ওপেনিং কারকোড অটোমোবাইলসের আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।
বিশেষ অতিথি ছিলেন বারভিডার সাবেক সেক্রেটারি হাবিবুর রহমান, সন্দ্বীপের কৃতি সন্তান আলাউদ্দিন সিকদার, বারভিডার ভাইস প্রেসিডেন্ট সাইফুল ইসলাম সম্রাট, লায়ন্সের চট্টগ্রাম জেলা গভর্নর লায়ন্স মোসলে উদ্দিন অপু। আরও উপস্থিত ছিলেন বারভিডার ইসি কমিটির সদস্য সোহেল, বারভিডার সদস্য নিজাম উদ্দিন ভুইয়া, ওয়ালিউল্লাহ, তানজিদ হাকিম, জনি, নোমান, আরমান, নাজমুল আলাম ও আয়শা আরা সালমা ও চট্টগ্রাম চেম্বারের বিভিন্ন সদস্যবৃন্দ।
আমরা আজকে শোরুম উদ্বোধন করলাম আমাদের ছোট ভাই টিটুর। বারভিডার পক্ষ থেকে তাকে, গাড়ি ব্যবসায়ীদের পক্ষ থেকে তাকে অনেক শুভেচ্ছা এবং শুভকামনা তার জন্য, যাতে সে উত্তর উত্তর আর ভালো ব্যবসা বাণিজ্য করে। আসার জন্য চট্টগ্রামে এমনি তো ব্যবসা বাণিজ্য অনেক আমরা অবহেলিত, সেক্ষেত্রে যে নতুন নতুন শোরুম উদ্বোধন হচ্ছে আমরা অনেক খুশি, অনেক প্রত্যাশা। আপনারা সবাই আসবেন চট্টগ্রামবাসীরা, চিটাগাং আইলে আর একটা ভালো লাগবে ওনার আইন কারকোড ছোট ভাইয়ের শোরুম।
আসসালামু আলাইকুম। অত্যন্ত জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়েই আজকে কারকোডের শোরুম উদ্বোধন হয়েছে। আব্দুল কাদের টিটুর তত্ত্বাবধানেই তার ব্যবসায়িক প্রতিষ্ঠান এই কারকোড, আমরা জানি এটা জাপান থেকে রিকন্ডিশন গাড়ি এখানে আনা হয়। তো এই ব্যবসায়িক প্রতিষ্ঠান শোরুম থেকে আশা করি সুলভ মূল্যেই সবাই গাড়ি ক্রয় করতে পারবে। তা আমরা আজকে উদ্বোধনী অনুষ্ঠানে এসে আমরা অত্যন্ত আনন্দিত এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব যাতে করে এই ব্যবসা প্রতিষ্ঠানটা উত্তরোত্তর সমৃদ্ধি লাভ করে, যাতে ব্যবসায় ভালো হয়।
আসসালামু আলাইকুম। আসলে কারকোড নামটাই অনেক সুন্দর। তো এখানে চিটাগাংয়ে তার শোরুমটা, আপনারা যারা চিটাগাংবাসী আছেন তার সহযোগিতা সবসময় করবেন এবং তার পাশে থাকবেন। আমরাও তার সাফল্য কামনা করি।
আমরা যারা সমাজের বিভিন্ন জায়গায় অবস্থান করছি, বিভিন্ন সমাজসেবামূলক সংগঠনের মাধ্যমে জড়িত আছি, কারকোটের স্বত্বাধিকারী একজন মানবাধিকার কর্মী, একজন মানবতা দরদি মানুষ, উনি লায়ন্স ইন্টারন্যাশনালের সাথে সম্পৃক্ত আছেন। এই লায়ন্স ইন্টারন্যাশনাল সম্পৃক্ত থাকার মাধ্যমে আমি মনে করি যে এই কারকোটের যে স্বত্বাধিকারী এবং কারকোট তার যে পদযাত্রা তা অত্যন্ত সুদৃঢ় হবে, সুন্দর হবে এবং বলিষ্ঠভাবে এই সমাজের যারা আছে তাদের চাহিদা পূরণে কারকোট চট্টগ্রামের যারা গাড়ি ব্যবহার করে তাদের চাহিদা পূরণে সক্ষম হবে।
উক্ত প্রতিষ্ঠানের কর্ণধার মোহাম্মদ আব্দুল কাদের টিটু জানান,
আমি 2016 সাল থেকে গাড়ি ব্যবসা করছি। গাড়ি ব্যবসায় রিকন্ডিশন গাড়ি ব্যবসা গোড়াপত্তন চট্টগ্রাম থেকে শুরু হয়েছিল। আমাদের আজকে এই শোরুম করার উদ্দেশ্য হচ্ছে কি, চট্টগ্রামে যে সকল কাস্টমার রয়েছেন, অনেকে ঢাকা থেকে গাড়ি কিনে নিয়ে আসেন। আমরা চট্টগ্রামে যে সকল অধিবাসী রয়েছে, আমরা বলবো যে আপনারা চট্টগ্রাম আমাদের কাছে আসুন, আমরা আপনাদেরকে ভালো এবং উন্নত মানের জাপানি রিকন্ডিশন গাড়ি ইনশাল্লাহ সরবরাহ করবো। আমাদের এখানে টয়োটা হ্যারিয়ার রয়েছে, টয়োটা প্রাডো রয়েছে, হোন্ডা সিআরভি রয়েছে, আপনার এরপরে নোহা রয়েছে, স্কোয়ার রয়েছে, মানে টয়োটার যত গাড়ি আছে 18-19 ধরে সবগুলো গাড়ি আমাদের কাছে স্টক অ্যাভেলেবল স্টক আছে।
অনুষ্ঠান শেষ হয় চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানের মধ্য দিয়ে।
BanglaBartaNews24 Chittagong.